চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দুই মেরুতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। বরফ গলছে না কোনো পক্ষেরই। সরকার থেকে গ্রিন সিগন্যাল না পাওয়ায় পাকিস্তান ভ্রমণ করবে না ভারত। আর তাই যদি হয় তবে মাইনাস ইন্ডিয়া ফর্মুলাতে আগাতে চায় মেন ইন গ্রিনরা। আর সাবেক ভারতীয় ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়ার দাবি, ভারতকে ছাড়া এই টুর্নামেন্ট মাঠে গড়ানো।
দুই হাজার বারো সালের পর থেকে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। গত বছর এশিয়া কাপ খেললেও পাকিস্তানে যায়নি ভারত। রোহিতদের ম্যাচগুলি হয়েছিল শ্রীলঙ্কায়, ফাইনালও হয় সেখানে। কিন্তু দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিলেন বাবর আজমরা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিত কোহলিরা পাকিস্তান যাবে নাকি নাকি হাইব্রিড মডেলে ভারতের ম্যাচ অন্য দেশে হবে, সে অপেক্ষায় ভক্ত সমর্থকরা। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, কিন্তু ভারত পাকিস্তানে গিয়ে খেলতে রাজি নয়। কেন্দ্রীয় সরকার রোহিত শর্মাদের পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে না। পিসিবি সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার জন্য টাকা দিতে রাজি হলেও সূচি নিয়ে কোনো কথাই হয়নি আইসিসির বৈঠকে।
পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের পক্ষ থেকে যা যা করার করেছে। তারা প্রস্তাবিত সূচি জমা দিয়েছে, খরচ কত হবে তাও জানিয়েছে। এবার যা ঠিক করার আইসিসি করবে।
প্রস্তাবিত সূচিতে ভারতের সব ম্যাচ লাহোরে রেখেছে পিসিবি। রোহিতরা ফাইনালে উঠলে সেটি হওয়ার কথা লাহোরে। ভারতীয় টিমের জন্য মাঠের পাশেই বিলাসবহুল হোটেল তৈরির পরিকল্পনাও করেছে তারা। সেক্ষেত্রে বেশি দূরে যাতায়াত করতে হবে না তাদের। রোহিতদের নিরাপত্তার জন্য যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে পিসিবি। বিশ্বের সেরা আটটি দল খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আয়োজনের জন্য বড় অর্থ ঘোষণা করেছে আইসিসি। যদিও ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা এখনও অনিশ্চিত, তবে যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে তাতে পাকিস্তান ক্রিকেট লাভবান হবে। বারোশো আশি কোটি টাকা পিসিবিকে দিয়েছে আইসিসি। করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি তিন মাঠের পরিকাঠামোগত উন্নতির জন্য এই অর্থ খরচ করা হবে। সমস্যা সমাধানের সূত্র বের হতে পারে দুদেশের ক্রিকেট কর্তাদের মুখোমুখি আলোচনায়। সম্প্রতি সেই সুযোগ তৈরি হয়েছিল শ্রীলঙ্কার রাজধানীতে, কিন্তু আইসিসির বার্ষিক সম্মেলনে দুদেশের কর্তারা যোগ দিলেও এ ব্যাপারে কোনো আলোচনা হয়নি। তিন বছর আগে দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার ইচ্ছা পোষণ করেছিল পিসিবি। সেই ইচ্ছে পূরণ হলেও ভারতীয় দল কি যাবে পাকিস্তানে খেলতে?
ক্রিকেট বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে বড় অনিশ্চয়তার নাম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রস্তাবিত সূচি অনুযায়ী একশো দিন আগেও বলা যাচ্ছে না টুর্নামেন্টের ভবিষ্যৎ। দুই হাজার নয় সালে শ্রীলঙ্কার টিম বাসে সন্ত্রাসী হামলার পর থেকে পাকিস্তানের মাটিতে বন্ধ হয়ে যায় আন্তর্জাতিক ক্রিকেট। দুই হাজার চোদ্দ সাল থেকে জিম্বাবুয়ে সফর দিয়ে শুরু হয়ে ভারত ছাড়া একে একে সব দলকে নিজেদের মাটিতে খেলিয়েছে পাকিস্তান। গত বছর হাইব্রিড মডেলে হলেও আয়োজন করেছে এশিয়া কাপ। তবে বৈশ্বিক আসর আয়োজনের সুযোগ চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত বেঁকে বসায় যেখানে বড় ধাক্কা খেল পাকিস্তান। ভারতকে ছাড়া টুর্নামেন্টের একটা অপশন আছে বটে, তবে তা কি আদৌ সম্ভব? অন্য অনেকের মতো ভারতকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা সম্ভব নয় বলে মনে করেন ভারতীয় ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়া।